ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। জেনে না জেনে প্রতিদিন কোটি কোটি মানুষ হোটেল, রেস্তোরাঁ, রাস্তাঘাটে অস্বাস্থ্যকর পরিবেশে অনিরাপদ খাবার খাচ্ছে। এতে যেন দায় নেই কারো। সরকারি হিসেবে স্ট্রিট ফুড, রেস্তোরাঁ সহ সব মিলিয়ে 4 লাখের বেশি খাবার দোকান রয়েছে, যার মধ্যে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির অধীনে থাকা 60,000-এর মতো রেস্তোরাঁ কিছুটা নজরদারির মধ্যে আছে। অস্বাস্থ্যকর খাবার খেয়ে অসুস্থ হচ্ছেন মানুষ, এতে সরকারের ব্যয় বাড়ছে স্বাস্থ্য খাতে। অথচ অনিরাপদ খাবার গ্রহণ প্রতিরোধ করতে পারলে স্বাস্থ্য খাতে ব্যয় কমত সরকারের। এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় নিরাপদ খাদ্য যাচাইয়ের সক্ষমতা কতটুকু। আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সদস্য ডক্টর মোহাম্মদ শোয়েব এবং পুষ্টিবিদ ইশরাত জাহান। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের টালিখাতায়। শুরুতে ডক্টর মোহাম্মদ শোয়েব, আপনাকে দিয়ে শুরু করতে চাই। বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির অধীনে 60,000-এর মতো রেস্তোরাঁ কিছু তার নজরদারির মধ্যে আছে, বেশিরভাগই কিন্তু নজরদারিতে নেই। অর্থাৎ এর মধ্যে স্ট্রিট ফুডগুলো যেগুলো আছে সেগুলোকে আমরা প্রণিধানযোগ্য বলে বিবেচনা করছি। বিষয়টি নিয়ে আসলে আপনার পর্যবেক্ষণ কি বলছি ডক্টর শোয়েব?
আচ্ছা জি, ধন্যবাদ।
হ্যাঁ,
শুরুতেই আমি ডিবিসি কে ধন্যবাদ জানাই আজকের এই অনলাইন আলোচনা সভা আয়োজন করার জন্যই। এর সাথে আমি একটু বলি, আপনি যথার্থ বলেছেন, আজকে বাংলাদেশ জাতীয় নিরাপদ খাদ্য দিবস এবং এই দিবসটি অ্যাকচুয়ালি 2018 সাল থেকে বাংলাদেশ উদযাপন করা হয়। আমরা জানি যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ 2015 সালের আপনার 1 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল এবং 2 ফেব্রুয়ারি থেকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তাদের কার্যক্রম শুরু করে এবং সেই জন্যই 2 ফেব্রুয়ারি জাতীয় নিরাপদ খাদ্য দিবস এবং এই দিবসটি সত্যিকার অর্থে পালন করা হয় সবার মধ্যে যেন আমরা নিরাপদ খাদ্য বিষয়ে জনসচেতনতা তৈরি করতে পারি। যদিও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তাদের অনগোয়িং কাজের অংশ বিশেষ হিসাবে বা কর্মসূচি হিসাবে জনসচেতনমূলক বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছে এবং এই বছর আপনার ঢাকা শহর যেহেতু কেন্দ্রীয় কার্যালয়, ঢাকা শহর ছাড়াও বাংলাদেশের 64টা জেলা এবং 8টি বিভাগীয় শহরে একসাথে জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালন করা হচ্ছে। এবং এই জন্য আমরা এই কিছুক্ষণ আগে আমাদের একটি সেমিনার কেন্দ্রীয়ভাবে শেষ হয়েছে এবং এই সেমিনারের কিছুটা বিষয়বস্তু ছিল যে খাদ্য, পুষ্টি এবং স্বাস্থ্য। তো আপনি যেটা বলেছেন এটা সত্য, আমাদের দেশে অসংখ্য আপনার ফুড বিজনেস অপারেটর আছে, আপনার সংখ্যার কথা বলেছেন, এবং এদের অধিকাংশই আপনার স্ট্রিট ফুড ভেন্ডর। এবং আমরা তাদেরকে এই যে নিরাপদ খাদ্য বিষয়ে যে সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি আপনার গ্রহণ করছি। এবং এই যে খাদ্যকে নিরাপদ রাখার জন্য আমাদের বেশ কিছু বেস্ট প্র্যাকটিস অবলম্বন করতে হবে।
একটু ইশরাত জাহান আপনার কাছে আসতে চাই, সেটি হচ্ছে দেশের বড় একটা অংশই কিন্তু কর্মজীবী, তাদের বিশাল একটা কর্মঘণ্টা কিন্তু বাইরে থাকে এবং তারা সেই সময়টায় বাইরের খাবারের উপরে বেশিরভাগ ক্ষেত্রে নির্ভরশীল হয়। সেই জায়গায় তাদের খাবারের পুষ্টিমান এবং সেটা নিরাপদ কিনা এটা যাচাইয়ের সম্ভাব্যতা এবং সেখানে পুষ্টিমানটা কিভাবে নিশ্চিত করা যায় সেক্ষেত্রে?
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ভালো থাকা নির্ভরই করে হচ্ছে গিয়ে নিরাপদ খাবারের উপরে। তো নিরাপদ খাবার যদি আমরা এনশিওর করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আসলে স্বাস্থ্য এবং আমাদের কর্মজীবন দুটোই কিন্তু প্রভাবিত হয়ে পড়ে। আর যারা আমরা কর্মজীবী, দেখা যায় যে বিশেষ একটা সময় কিন্তু দিনের বেলা আমরা বাইরের যে খাবারগুলো আছে সেই খাবারের উপর নির্ভরশীল হতে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যিনি আছেন ওনাদের কাছে আমাদের একটা থাকে আবদার বলি, আর আমাদের প্রতিবাদের ব্যাপারেও বলি যে পুষ্টিবিদ হিসেবে আমাদের কাছে যখন মানুষ অসুস্থ হয়ে আসে, ম্যাক্সিমাম সময় দেখা যায় যে বাইরের যে খাবার সেটা একদমই নিরাপদ হয় না, এবং যে ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে রান্না করা হয় এবং যেভাবে উপস্থাপন করা হয়, পরিবেশন করা হয়, সবগুলোই কিন্তু আসলে অস্বাস্থ্যকর, নিরাপদ নয়। সেখান থেকে আসলে অবশ্যই এই বিষয়টি আমাদের জনস্বাস্থ্য নিয়ে যারা কাজ করছেন তাদেরকে প্রতিবারই আমরা দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করি এবং আহ্বান করি যে বাইরের যে খাবার, স্ট্রিট ফুড, এবং জনসাধারণ যারা আছে তারাও যেন এই ধরনের খাবারের প্রতি খুব বেশি ঝুঁকি না পড়ে বাসায় তৈরি খাবার বা নিরাপদ খাবার যেটা সম্ভব সেখানে যেন খাদ্য গ্রহণ করে থাকে এবং নিজের স্বাস্থ্যের ঝুঁকিটা কমিয়ে নিয়ে আসেন।
নিশ্চয়ই আমি এই জায়গায় আপনার সাথে আবারও একটি বিষয় অবতারণা করব, তার আগে আবারও ফিরতে চাই ডক্টর মোহাম্মদ শোয়েব আপনার কাছে। আপনি বলেছেন আপনারা 64 জেলায় আপনাদের অফিস আছে, কর্মকর্তারা আছে, বিভিন্ন কর্মসূচি পালন করেন, কিন্তু আমরা প্রায় সময় দেখি আপনাদের কর্মসূচিগুলো কিন্তু একটা মাস কেন্দ্রিক অর্থাৎ রমজান কেন্দ্রিক হয়ে থাকে, সেটা বছরব্যাপী নয় কেন? এক আরেকটি বিষয় হচ্ছে যারা স্ট্রিট ফুড ব্যবসায়ী আছে তারা কিন্তু একটা বিশাল জনগোষ্ঠী, তারা কিন্তু একটা বিশাল অংশ, তাদেরকে কিন্তু চাইলে যে আমরা বাদ দিতে পারবো তা কিন্তু না। তাদেরকে তাদের যে খাবারগুলো বিক্রি করা হয় সেগুলোকে কেন নিয়ন্ত্রণের আওতায় আনা যাচ্ছে না? সেখানে মান নিয়ন্ত্রণহীন, সেটাকে মানের আওতায় কেন আনা যাচ্ছে না? সেটা তো নাগরিক অধিকার, নিরাপদ খাবারটা।
জি, এর সাথে শুরুতেই আমি বলি, আপনি যেটা বলেছেন রমজান মাসের কথা। হ্যাঁ, রমজান মাসে আমরা আমার যেহেতু অধিকাংশ মানুষ আপনার রোজা রাখেন এবং কোনো একটা নির্দিষ্ট সময়ে, অর্থাৎ সারাদিন রোজা রাখার পর ইফতার গ্রহণ করার সময় বিভিন্ন ধরনের খাদ্য দ্রব্য আপনার স্ট্রিট ফুড থেকে ক্রয় করেন অথবা ওইখানে ইফতার করেন। তো সেই জন্য রমজান মাসে আমাদের কার্যক্রমটা অ্যাকচুয়ালি ব্যাপকভাবে হয়। এছাড়া আমরা সারা বছরই যেটা বললেন যে স্ট্রিট ফুডের তদারকি করি, কিন্তু এর আগে আমরা তাদেরকে প্রশিক্ষিত করি। আমাদের কর্মসূচির মধ্যে আছে যে যারা স্ট্রিট ফুডে, শুধু ঢাকা শহর না, ঢাকার বাইরে বাংলাদেশে বিভিন্ন যে জেলাগুলো আছে, এবং আমিও গত বছর আপনার রমজানের পর রংপুর জেলায় একটি স্ট্রিট ফুড যেটা যারা চটপটি বিক্রি করে ওদের যে দোকানগুলো ওইখানে ভিজিট করেছি এবং তাদেরকে আপনার নিরাপদ খাদ্য বিষয়ে উপদেশ এবং প্রশিক্ষণ দিয়েছি। এর মধ্যে আছে যে তারা যেন নিরাপদ আপনার পানি ব্যবহার করে, নিরাপদ খাদ্য উপকরণ ব্যবহার করে এবং তারা যেন এই যে যেটা যে গুড হাইজিন প্র্যাকটিস, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা যেন অবলম্বন করে।
না, উপদেশ প্রশিক্ষণ সেটা ঠিক আছে, কিন্তু উপদেশ প্রশিক্ষণ দেওয়ার পরে সেটা মনিটরিং করা হচ্ছে কিনা সেই জায়গায় আসলে কতটুকু করছেন?
জি, আমরা মনিটরিং করছি রেগুলার। তবে আমাদের যেটা ফার্স্টে আমরা তাদেরকে, যেহেতু তারা স্ট্রিটে ব্যবসা করেন, ওইভাবে আপনার হয়তো আমরা আপনার জরিমানা করছি না, কিন্তু আমাদের ফার্স্ট তাদের জন্য যে আমরা তাদেরকে কিভাবে খাদ্যকে নিরাপদ রাখতে পারে সেজন্য প্রশিক্ষণ দিচ্ছি এবং উৎসাহিত করছি এবং আমরা অবশ্যই মনিটরিং করছি।
না, এখানে একটা বিষয়, সেটা জরিমানা হয়তো সমাধান হতে পারে না। একজন চটপটি ব্যবসায়ী বা রাস্তাপাশে স্ট্রিট ফুড ব্যবসায়ী, সে কিন্তু সারাদিন মিলে 1000 বা 2000 টাকার ব্যবসা কিন্তু লাভ বা এটুকুই তোলে।
জি, রাইট।
আপনি জরিমানা করলে হয়তো যে অঙ্কটা করবেন সে তার সারাদিন ইনকামটাই চলে যায়। সেক্ষেত্রে তাদেরকে আইনের আওতায় আনার সুযোগ আছে কিনা? কারণ সে খাদ্যটা কিন্তু যারা বাইরে কাজ করে, যারা কর্মজীবী আছে, তাদের কিন্তু খেতে হচ্ছে, বাধ্যগত হোক আর স্বেচ্ছায় হোক। তো সেই জায়গায় নিরাপদ খাদ্য যেটা তারা খাবে সেটা তো একটা নাগরিক অধিকার। সে নাগরিক অধিকারের দায়বদ্ধতা থেকে আপনারা মনিটরিংটাকে আর একটু কঠোর করা যায় কিনা, সে সুযোগ আছে কিনা, সেটা কি জনবল সংকট আপনাদের নাকি না সদিচ্ছার একটা বিষয় আছে এক্ষেত্রে?
না, আমাদের যে জনবল, অবশ্যই আমাদের কিছুটা জনবলের সংকট আছে, তারপরও আমরা আমাদের কার্যক্রম চালনা করছি এবং আমাদের সদিচ্ছার কোনো অভাব নাই। আমাদের যে জেলাগুলো যে যারা আছে এবং ঢাকা শহরে যে আমাদের মনিটরিং অফিসার যারা এবং ম্যাজিস্ট্রেট যারা এই কাজের সাথে দায়িত্বপ্রাপ্ত বা সংশ্লিষ্ট, ওনারা ওনাদের সাধ্যমতো কাজ করছে।
আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতিতে যেতে চাই। বিরতির পর ফিরে এসে আমরা আবার আলোচনায় ফিরছি। দর্শক, বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতে। আলোচনার বিষয় নিরাপদ খাদ্য যাচাইয়ের সক্ষমতা কতটুকু। আমরা আবারও ফিরছি আলোচনায়। ইশরাত জাহান, আপনাকে দিয়ে শুরু করতে চাই বিরতির পর। সেটি হচ্ছে, বিরতির আগে যেমনটি বলছিলাম, একটা বড় অংশ আমরা বাইরে খেতে অভ্যস্ত এবং একটা বিশাল অংশ স্ট্রিট ফুড ব্যবসার সাথেও জড়িত। আমরা হয়তো সেই জায়গায় সবাই ঘর থেকে তৈরি করে খাবার নিয়ে যাবে, কিন্তু বাইরের খাবারটাকে একেবারে বন্ধ করে দেবে সেটা হয়তো সুযোগটা সীমিত। সেই জায়গায় যারা বাইরের খাবারটা বিক্রি করছেন বা ভোক্তা যারা আছে, সেই জায়গায় পুষ্টির মানটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে ব্যাপারে আপনার পরামর্শ কি থাকবে?
এটা কিন্তু খুবই <clears throat> গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা চাইলেই কিন্তু যারা আসলে জীবন জীবিকার জন্য এই ধরনের বিজনেসের সাথে জড়িত, আপনি বলছিলেন যে দৈনিক ভাবে যারা হচ্ছে বিজনেস করছে এইসব খাতে, তাদেরকে তো হঠাৎ করে আমরা বলতে পারি না যে এ ধরনের খাবার, এবং বাধ্য হয়ে অনেকে কিন্তু এই খাবারগুলো গ্রহণ করতে হচ্ছে। সেক্ষেত্রে পুষ্টিমান নিশ্চিত করতে হলে আমার কাছে মনে হয় এদের বিশাল যে জনগোষ্ঠী আছে যারা এই ধরনের কাজ করে থাকেন, তারা কিন্তু আসলে প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত নয়। এবং পুষ্টি এবং খাবারের যে বিষয়গুলো এবং হাইজিনের ব্যাপারে যে আমরা কথাগুলো বলছি, যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কিভাবে খাবারটা তৈরি করবে, কিভাবে সংরক্ষণ করতে হয়, কিভাবে এটা ডিস্ট্রিবিউট করতে হয়, এই বিষয়গুলো নিয়ে যদি সামগ্রিকভাবে তাদেরকে একটু জ্ঞান দেওয়া হয়। এবং সবচেয়ে বড় কথা, প্রশিক্ষণটা আসলে একদিনের হওয়া যাবে না, এটা ধাপে ধাপে তাদেরকে কিন্তু প্রশিক্ষিত করতে হবে এবং সার্টিফাইড করতে পারলে সবচেয়ে ভালো হয় যে তারা আসলে কোন লেভেলে আছে এবং তার জ্ঞানের পরিধিটি কতটুকু। কারণ এই বিষয়টা তো আসলে খুব ব্যাপক একটা বিষয়। একদিনের প্রশিক্ষণে তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, তারা কিন্তু ওটা মানবেও না, এবং আমরা দেখছি এটা মানছেও না তারা। এবং তারা হয়তো এর গুরুত্বটাও আসলে অতটা অনুধাবন করতে পারেন না, যেহেতু তারা আসলে প্রাতিষ্ঠানিকভাবে ওভাবে শিক্ষিত নয়। সো এই বিষয়গুলো যদি হচ্ছে গিয়ে একটু রেগুলার বেসিসে প্রশিক্ষণ দেয়া যায়, আমার মনে হয় যে আমরা যে নিরাপদ খাদ্যের কথা ভাবছি, এটা অনেকাংশে আমরা ওনাদের কাছ থেকে যে ফিডব্যাকটা চাচ্ছি সেটা আমরা পাবো। তবে এটা সময় সাপেক্ষ ব্যাপার।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। ডক্টর মোহাম্মদ শোয়েব, আপনার কাছে বা যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, আপনাদের একটি গবেষণায় উঠে এসে ঢাকার স্ট্রিট ফুড যেগুলো আছে, ধরুন চটপটি, ছোলামুড়ি, স্যান্ডউইচ, আখের রসহ এই ধরনের 6টি খাবারে মাত্রাতিরিক্ত ডায়রিয়ার জীবাণু পাওয়া গেছে। এবং শুধু তাই নয়, হয়তো আরও গবেষণা করলে হয়তো আরও অনেক কিছু বেরিয়ে আসতে পারে। সেক্ষেত্রে অনেকে জানার পরও কিন্তু অভ্যাসগত কারণে হোক, মানে ইচ্ছাই হোক, সেটা কিন্তু খাচ্ছে। তো এই খাওয়াটাকে আসলে আমরা বন্ধ করতে পারবো কিনা সেটা যায় না, কিন্তু সেই জায়গাটা সেটা নিয়ন্ত্রণ করার আমাদের একটা সুযোগ আছে। যেহেতু আপনার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছেন, সেই জায়গা থেকে আপনাদের করণীয় এবং দায়িত্বগুলো কি?
জি, ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম এই কথাটাই বলবো। আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক গবেষক টিম বলা যায়, ওনারা এই রিসার্চের কাজটুকু করেছে এবং ওনাদের গবেষণায় দেখা গিয়েছে যে চটপটি, ফুচকা এবং স্ট্রিট ফুডে যে বিভিন্ন ধরনের শরবত বিক্রি করা, ওইখানে ইকোলাই, সালমোনেলা এবং অন্যান্য ব্যাকটেরিয়া, যেগুলি ক্ষতিকর ব্যাকটেরিয়া, এগুলির পরিমাণ অনেক পেয়েছেন। এবং এই আপনার গবেষণার ফলাফলের পর এখানে একটা সেমিনার হয়েছিল। তারপরে আমরা অ্যাকচুয়ালি ঢাকা শহরে যে বিভিন্ন স্ট্রিট ফুড যেগুলি আছে, ওইখানে আপনার শুধু মনিটরিং না, ওনারা যেন আমরা সেফ জোন করার চিন্তা ভাবনা করছি। এবং এটা অ্যাকচুয়ালি যে ঢাকা শহরে অনেক বিশাল এলাকা, এটা কোনো একটি অংশ বিশেষ করলেই যে আপনার লাভ হবে সেটা না, তারপরও এটার মাধ্যমে আমরা এই সচেতনতা তৈরি করতে পারবো। তো এই ধরনের পদক্ষেপ আমাদের আছে যে কোনো একটি জোনকে যেন আমরা এই যারা স্ট্রিট ফুডে খাবার বিক্রি করেন ওনারা যেন নিরাপদভাবে খাবার বিক্রি করেন। এবং আমিও বলেছি এবং ইশরাত জাহান ম্যাডামও বলেছেন যে এর জন্য ওনাদের প্রয়োজন যে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি যেন অবলম্বন করেন এবং আপনার ওই যে ভেজাল খাবার এবং যে খাবারগুলো বিক্রি করা যাবে না সেটা যেন ওনারা বিক্রি না করেন। এবং আরেকটা জিনিস আমরা ওনাদেরকে অবহিত করি যে ওই যে পোড়া তেল, আপনারা জানেন একই তেল যখন বারে বারে ব্যবহার করা হবে কোনো একটা সময় পর সেই তেলটার যে গুণগত মান, যেটা নর্মাল ফ্যাটি অ্যাসিডটা চেঞ্জ হয়ে ট্রান্স ফ্যাটি অ্যাসিডে পরিণত হবে, সেটা যেন ওনারা ব্যবহার না করেন। এবং পোড়া তেল সংগ্রহ করার জন্য, ট্রান্স ফ্যাটি অ্যাসিড কন্টেনিং তেল সংগ্রহ করার জন্য দুইটি প্রতিষ্ঠান বর্তমানে কাজ করছে।
নিশ্চয়, অর্থাৎ আপনাদের কলবরটা বাড়িয়েছেন। আরেকটি বিষয় যেটি আপনি বললেন যে আপনাদের 64 জেলায় অফিস আছে, সবকিছু মিলিয়ে আপনারা রমজানে সেটা একটু বেশি করে থাকেন, বাকি যে 11 মাস আছে সে 11 মাসে সেই কলবরটাকে আপনারা বাড়াচ্ছেন না কেন? আমি যদি বলি সপ্তাহ সপ্তাহ ধরে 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 যদি আপনারা একটা কর্ম পরিকল্পনা নিয়ে আগান, সেক্ষেত্রে জিনিসটা হয়তো আর একটু নিয়ন্ত্রণের সুযোগ আছে।
জি, ধন্যবাদ। অবশ্যই সেটার করলে ভালো হয়, তবে যেহেতু রমজান মাসটা একটু আগেও আমরা আলোচনা করেছি একটি বিশেষ মাস, এবং ওই মাসে আমাদের অ্যাকচুয়ালি সবাই ওই কাজে ইনভলভ থাকেন। আমাদের যে মানে দৈনন্দিন যে রুটিন ওয়ার্ক যেটা থাকে, যে দাপ্তরিক কাজ, সেটার অতিরিক্ত কাজ হিসেবে আমরা ওইটা গ্রহণ করেছি। এবং আমরা নেক্সট যেটা আপনার মার্চ মাস থেকে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস, ওই রমজান মাসে আমরা মেইনলি আমাদের যে স্টেশন ওইখানে কনসেন্ট্রেট দিব। হয়তো ওইটা আসলে সবাই একসাথে কাজ করি দেখে চোখে পড়ে যে সবাই ওই মনিটরিং বা এই তদারকিকে ইনভলভ, তবে আমরা সারা বছরই করি, হয়তোবা ওইটা আপনি যেভাবে মানে চাচ্ছেন ওইভাবে পারছি না, ইন ফিউচার আমরা ওইটা করার চেষ্টা করব।
নিশ্চয়ই আপনারা করলে হয়তো সেটা চোখে পড়বে এবং সেটা গণমাধ্যমে চোখ এড়ানো হয়তো কোনোভাবেই সুযোগ নেই। ডক্টর মোহাম্মদ শোয়েব এবং ইশরাত জাহান, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের টালিখাতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, শেষ করছি আজকের মতো টালিখাতে এখানে। দেখা হবে আগামী পর্ব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন DBC নিউজের সঙ্গে।